কি খেলছো বাবা?
ওই ডাইনোসর ডাইনোসর।
ডাইনোসর ডাইনোসর।
আমাদের ঘরটা খুব লম্বা।
এটা কার ঘর?
হ্যাঁ?
এই এটা ব্ল্যাঙ্কেটের ভিতরে কে আছে?
ডাইনোসর।
ডাইনোসর। দেখি তো ডাইনোসরটাকে, দেখি তো ডাইনোসরটাকে।
ওই ডাইনোসর। ডাইনোসর। ডাইনোসর তোমার চোখ। আমাকে কামড়াতে বলেছো। সুন্দর তো।
আমি এদিকে গোছগাছ করছি ঘরে, আর এদিকে বাপ ছেলে খাওয়া দাওয়া সেরে এসে এখানে খেলাধুলা করছে। দেখি তো, দেখি আমি। খুব ভালো লাগছে না বাবা? এইভাবে খেলা করলেই ভালো লাগে না, আর কিচ্ছু ভালো লাগে না। আবার হ্যাঁ হ্যাঁ বলছে, হুম বলছে। তুমি আবার কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
আবার আমরা আমাদের বাড়িতে এসেছে।
এই কার্টেনের নিচে তোমাদের বাড়ি? আর এটা কার বাড়ি? এটা এটা কার বাড়ি?
ডাইনোসরের বাড়ি বলছি না।
ও ব্ল্যাঙ্কেটের নিচে ডাইনোসরের বাড়ি, আর ওইখানে জানালার পর্দার নিচে তোমার বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
ও ব্যথা পাবে, ব্যথা লেগে যাবে কিন্তু।
ওই পেটে পড়ে গেছে।
ওই বাবা, হ্যাঁ
পাদাই পড়ে গেছে। ওই বুঝতে পারছি।
আবার বৃষ্টিও পড়ছে, এই জন্য তুমি ডাইনোসরের বাড়িতে ঢুকে ঢুকে গেলে।
হ্যাঁ,
খেয়ে ফেলবে কিন্তু ডাইনোসর তোমাকে। ও চলে চলে চলে, মার কাছে চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, মার কাছে চলে আয়। ডাইনোসরকে আবার ইঞ্জেকশনও দিয়ে দেবে। আর এই ডাইনোসর তো কিছুই বলছে না। ব্যথা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি বলছে? আসো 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 আসো, কিছু করবে না, আসো। তুমি ব্ল্যাঙ্কেটটা উপরে তুলে দাও। এখন এখন গুনু করবে না বাবা, সাড়ে দশটা বাজে তো। আর্লি টু বেড করলে না আর্লি টু রাইজ করতে পারবে। এ বাবা, তুমি ডাইনোসরকে আর্লি টু বেড বলো, বলো এখন আর খেলা না। হ্যাঁ, হেলদি ওয়েলদি কে কে হেলদি পুলদি বলে? আবার ঠিক কর।
Early to right. Left summer.
Healthy, wealthy and wise.
hmm hmm
Dinosaur বুঝতে পেরেছে তোমার রাইমসটা?
হ্যাঁ, পিৎজা দেবে, পিৎজা।
কেন পিৎজা দিয়ে কি করবে?
হ্যাঁ, ওই তো ডাইনোসরকে দেবো, পিৎজা লাগবে, পিৎজা লাগবে।
ডাইনোসর কান্না করছে পিৎজা লাগবে পিৎজা লাগবে।
হ্যাঁ দাও দাও।
ডাইনোসরের জন্য এই নাও মুড়ি নিয়ে যাও, বলো পিৎজা খাও ভালো না মুড়ি খাও।
ডাইনোসর মুড়ে এনেছি তোমার জন্য।
না, পিৎজা খাবো।
বাবা বলো পিৎজা ভালো না,
পিৎজা না, একটু পিৎজা চাই।
পিৎজা চাও?
হ্যাঁ পিৎজা।
ঠিক আছে এই নাও pizza.
Thank you.
Welcome.
এটা এটা দিয়েছি।